বন্ধুরা, ছুটকির মেডিসিন দেওয়ার আজকের শেষ দিন ছিল। তো আজকে লাস্ট দিন যেহেতু, ওকে আমরা আগে আগেই নিয়ে আসি, নিয়ে এসে গেট বন্ধ করে ওকে আটকে রাখি। তো যেহেতু ওর মেডিসিনগুলো রেডি করতে হবে, তো গ্লাভসটা পরে নিলাম সঙ্গে সঙ্গে।
শোন শোন, এদিকে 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 আসো, এদিকে আসো, যায় না।
পরে নেওয়ার পরে ও ঘুরছিল, তো ওর মতন ঘুরে বেড়াচ্ছে।
কি হয়েছে চুটকি?
আমি ততক্ষণে ইঞ্জেকশানটা রেডি করি। মেডিসিন যেহেতু ওর দুখানা, প্রথমে গ্যাসের ওষুধ, তারপরে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটা একটা পাউডার আর একটা লিকুইড থাকে, দুটোকে এক জায়গায় করে ওটাকে রেডি করতে হয়। প্রথমে লিকুইডটা টেনে পাউডারের সঙ্গে মেশাতে হয়, তারপরে গিয়ে অ্যান্টিবায়োটিকটা তৈরি হয়। তো না হলে যে অ্যান্টিবায়োটিক পাউডার ফর্মে থাকলে ওটা আমরা দিতে পারি না। লিকুইড দিয়ে অ্যান্টিবায়োটিকটা মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ওষুধটা টেনে নিতে হয়। প্রথমে গ্যাসের ওষুধ, তারপরে অ্যান্টিবায়োটিক। তো এর মধ্যেই গ্যাসের ওষুধটা আমার টানা কমপ্লিট। ওর কাছে চলে এসেছি, ও শুয়ে শুয়ে রয়েছে। তো ওকে না বুঝতে ওষুধটা দেবো, কিন্তু ও বুঝে যায়, যাওয়া স্বাভাবিক, ব্যথা লাগে ওর। গ্যাসের ওষুধটা দেওয়ার সময় সেরকম একটা লাগে না, জ্বালা ঠালা হয় না, ওই জন্য রিয়াকশানটা কম থাকে। যখনই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার জন্য ওকে ও বুঝে যায় যে অ্যান্টিবায়োটিক এবার আসবে, তখন আর ওকে ধরে রাখা যায় না। অ্যান্টিবায়োটিক তো দিতে ও দেবেই না, এদিক ওদিক সব জায়গায় ও ঘুরে বেড়াবে। অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় বিস্কুট খেয়ে নিচ্ছে, কিন্তু অ্যান্টিবায়োটিকটা আর দিতে দেবে না। তো এখানে তো বিস্কুট খেলো, অ্যান্টিবায়োটিক দিতে দিল না, এখানে ওর ব্যথা লাগছে।
যায় না, যায় না, যায় না, শো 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 শো।
তো ওকে যত শোয়ানো হয় ও তত উঠে যায়, পালানোর চেষ্টা করে।
ঠিক আর লাগবে না, দিতে হবে না। এই আরে
তো এইখানটায় জোর করে ধরে দেওয়া গেল না, এখানটা তো বিস্কুটটা খেয়ে নিল। শুইয়ে রেখে যতক্ষণ চেষ্টা করা যায় ততক্ষণ তাও উঠে পালিয়ে যাওয়ার চেষ্টা করে।
একটু আদর করতে হবে কেউ সামনে দিয়ে।
তো এইবারের পর ফাইনালি ওকে একটুখানি সুইটা ভালো করে ঠেসে ঢুকিয়ে দিয়ে মেডিসিনটা দিলাম, তো কামড় দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। তো এইভাবেই ওর শেষ দিনের মেডিসিন দেওয়া কমপ্লিট করলাম। আশা করি ও সুস্থ হয়ে যাবে, অনেকটাই সুস্থ হয়ে গেছে।